গুড মর্নিং বন্ধুরা, তো welcome back to another video. তো চলো আমরা দেখে নিচ্ছি একদিনের পোর্টফোলিও চেঞ্জে কি আসছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার ওয়ান ডে রিটার্ন কালকের মার্কেট হিসাবে এখানে দু হাজার একশো একচল্লিশ টাকা রিটার্ন দেখাচ্ছে, ঠিক আছে। আর টোটাল আমার ইনভেস্টেড ভ্যালু এখানে রয়েছে দু লাখ আটত্রিশ, ঠিক আছে। টোটাল রিটার্ন হচ্ছে ninety eight thousand eight hundred something, ঠিক আছে, নিরানব্বই হাজারই বলতে পারো। এবং কারেন্ট রয়েছে তিন লাখ ছত্রিশ হাজার নশো। তো এখানে কোন কোন ফান্ডে কি কি গ্রোথ রয়েছে সেটা গ্রোথ পার্সেন্টেজটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো, এই হচ্ছে percentage, positive percentage, negative percentage দুটোই থাকবে, যে কিন্তু আমার প্রত্যেকটাই পজিটিভে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কোনটাতে কত পার্সেন্ট পেয়েছি, কত টাকা হয়েছে সেটা সেটাও দেখতে পাচ্ছ, ঠিক আছে। প্রত্যেকটাই পজিটিভে রয়েছে, যেগুলো রিসেন্টলি করেছে সেগুলো এখানে কম রয়েছে। তো আমি এগুলোকে কিছুটা মানে আনসিস্টেমাইজ রয়েছে, সেগুলো আমি প্রত্যেকটা সঠিকভাবে করব ধীরে ধীরে, তোমরা দেখতে পারবে আগামী দিনে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং সবার মাঝে শেয়ার করবে। Thank you, দেখা হবে পরবর্তী ভিডিওতে।